বাঁকুড়ায় হাতির উপদ্রব, পরীক্ষার্থীদের পাশে বন দপ্তর। শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনগুলিতেও বাঁকুড়ায় হাতির উপদ্রব এলাকার পরীক্ষার্থীদের প্রয়োজনীয় নিরাপত্তা ও যাতায়াতের ব্যবস্থা করল বন দপ্তর। পরীক্ষার্থীদের বাড়ি থেকে গাড়িতে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো, পরীক্ষা শেষে বাড়িতে ফিরিয়ে আনার পাশাপাশি জঙ্গল পথ জুড়ে হুলা পার্টির সদস্যরা টহল দেবেন। প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থাও করেছে বন দপ্তর বলে জানা গেছে। বন দপ্তর সূত্রে খবর, শুক্রবার উত্তর বন বিভাগের বিভিন্ন জঙ্গলে মোট 23টি এবং পাঞ্চেত বন বিভাগে 40টি হাতি রয়েছে। এই অবস্থায় Barjora high school, Beliatore high school এবং গদারডিহি হাই স্কুল সহ 14টি পরীক্ষা কেন্দ্রের জঙ্গল লাগোয়া 10টি গ্রামগুলি প্রায় 120 জন পরীক্ষার্থীর জন্য প্রয়োজনীয় গাড়ির ব্যবস্থা করেছে বন দপ্তর। জঙ্গল পথে রয়েছেন হুলা পার্টির সদস্যরাও।
হ্যাঁ, প্রতিদিন তো সমস্যা হয়। তারপর এখন যেহেতু আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তো আমাদের পরীক্ষার জন্য সেন্টারে যেতে হয়, তো সেই জন্য হাতির যে অসুবিধে হয় হাতির জন্য। তো এখন আমাদের পরীক্ষা দিতে যেতে হলে জঙ্গলের মধ্য দিয়ে যেতে হয়, তো আমাদের হয়তো হাতির সামনাসামনি পড়তে হতে পারে, তো সেই জন্য একটু অসুবিধে হচ্ছে। কিন্তু এখান থেকে যে গাড়ি বন দপ্তর থেকে দিয়েছে তার জন্য আমরা খুবই খুশি, কারণ এখান থেকে গাড়ি দেওয়ার মাধ্যমে আমাদের অসুবিধাটা অনেকটাই কমে যাবে। তো জঙ্গলের মধ্য দিয়ে যেতে হয়, যাওয়ার সময় অসুবিধেটা আর হাতির সামনে পড়লে সেরকম একটা খুব টেনশন থাকবে না।
প্রচুর সমস্যা হচ্ছে পড়াশোনা এবং ধরো জমি ফসল ফাসল সব নষ্ট করে দিচ্ছে আর কি। পড়াশোনার তো ক্ষতি হচ্ছেই, আবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা আমাদের সামনে আজকে, তো হাতির জন্য আমাদের একটু পড়াশোনা ডিস্টার্ব হচ্ছে। তো আজকে পরীক্ষা বন দপ্তর থেকে আমাদের গাড়ি দিয়েছে, অসংখ্য ধন্যবাদ বন দপ্তর থেকে।
থাকে?
হ্যাঁ, হাতির তো টেনশন থাকে, ঘরে আরে ঢুকে আরে উৎপাত করে, সেটাই টেনশন আছে, পড়াশোনার অসুবিধা হয় আমাদের সব।
এবার আমরা উচ্চ মাধ্যমিকের জন্য আমার জেলা বাঁকুড়া জেলার 60টা গাড়ি আমরা হায়ার করে মোটামুটি 25টা গ্রাম থেকে যারা হাতি আছে এখন, 25টা গ্রাম থেকে 250টা ছাত্রছাত্রীকে আমরা নিয়ে আসি, যা হায়ার সেকেন্ডারি যা এক্সাম দিচ্ছি ওই বাড়ি বাড়ি থেকে আমরা নিয়ে আসি। এবার মোটামুটি 25টা গ্রাম থেকে সবাইকে এখানে নিয়ে এসে অলরেডি স্কুলে ড্রপ করানো হয়ে গেছে। আমরা ওয়েট করছি যখন পরীক্ষা শেষ হবে তারপরে ওদেরকে আবার ফিরে নিয়ে বাড়িতে ওদেরকে ড্রপ করব।